দেশের হয়ে টেস্ট খেলা বিরাট অর্জন নিঃসন্দেহে। সেই টেস্ট ম্যাচে অর্ধশতক হচ্ছে মেহেদী হাসান মিরাজের। আবার সেই ম্যাচ দিয়ে বাংলাদেশের টেস্ট অধিনায়ক হিসাবে তার হচ্ছে অভিষেক। রোমাঞ্চ পুষে রেখে মাইল ফলকের এই ম্যাচ স্মরণীয় করে রাখতে চান জাতীয় দলের এই ভারপ্রাপ্ত অধিনায়ক। নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ইনজুরির কারণে সহ অধিনায়ক মিরাজের নেতৃত্ব দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে। অ্যান্টিগায় সিরিজের প্রথম টেস্ট তার ৫০তম টেস্ট। মিরাজ বলেন, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। দেশের জন্য, আমার জন্য অনেক বড় পাওয়া। দেশের জন্য ৫০ টেস্ট খেলা অনেক বড় অর্জন। এটা যেন স্মরণীয় করে রাখতে পারি। সাম্প্রতিক বছরগুলোতে ওয়েস্ট ইন্ডিজের টেস্ট দল আহামরি ভালো করতে পারেনি। মিরাজ এর ধারা ভাঙতে চান। আমাদের লক্ষ্য থাকবে ভালো ক্রিকেট খেলা। গত ৪ বছর এখানে টেস্ট জিততে পারিনি। আমাদের লক্ষ্য ম্যাচ জেতা, সবাই যেন পারফর্ম করে। তিনি আরো বলেন, অ্যান্টিগায় এর আগে আমরা ভালো খেলিনি, খুব বাজেভাবে হেরেছি। এবার নতুনভাবে এসেছি, প্রায় ১০ দিনের মতো প্র্যাকটিস করেছি, একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছি। খেলোয়াড়রা খুব ভালো প্রস্তুতি নিয়েছে। দল ভালো করবে, আমি আশাবাদী। সবাই ভালো খেলে যেন জিততে পারি। দল হিসাবে ভালো খেললে ভালো ফলাফল আসবে।